বল না, বল না, তোর কোনো পছন্দ আছে কিনা বল। আরে দাদা তো my dear, বল না, বল বল বল।
কি কাউকে ভালো টালো বাসিস তো?
হ্যাঁ, না
আরে
না না না।
তুই তো
দেখলি, এই হলো বোন, আমার বোন। দাদার কথাই শেষ কথা। তাছাড়া আমি তোদেরকে বলিনি, পাত্র আমি দেখে রেখেছি। নর্থে থাকে, শিক্ষিত, ভালো ফার্মে চাকরি করে, বাবা ব্যারিস্টার। এক মাসের মধ্যে আমি চার হাত এক করে দেবো।
আচ্ছা তুমি কি গো? হ্যাঁ, তুমি ওর পাত্র দেখে ফেলেছো আর এখন আমাকে কিছু জানাওনি?
সব কাজ কি বউকে জিজ্ঞেস করে করতে আছে? আমি কি স্ত্রৈন নাকি? হ্যাঁ,
তোমার মুখে না কিছু আটকায় না। শোনো না, তাহলে তো সীমার বিয়ের কেনাকাটা এক্ষুনি শুরু করতে হয়।
এই যে আপনি এখানে কি করছেন? যান যান, মার কাছে যান যান। কেন মারবো এক চর, কেসটাকে এইভাবে ধারালি।
কি করব, বড়দাকে বলতে এত ভয় লাগছিল। তুই যা হোক একটা ব্যবস্থা কর ছোদ্দা, প্লিজ।
আরে দাঁড়া দাঁড়া, ভাবতে হবে। দাদাকে তো আর এইভাবে চটানো যাবে না। কেসটাকে একটু কায়দা করে ম্যানেজ করতে হবে, বুঝলি? কায়দা করে ম্যানেজ করতে হবে।